গত নয় আগস্ট রাত্রি অনুমান নয় ঘটিকার দিকে তারাগঞ্জ থানাধীন বুড়িরহাট নামক স্থানে এই যে বাদিনীর যে বাদিনী শ্রী মালতী মালতী রানী, মালতী রানীর স্বামী এবং জামাই এরা মিঠাপুকুর থেকে আসতেছিল। আসার পরে ওইখানে তাদের কাছে ক্যানে কি মানে এটা দুর্গন্ধ জাতীয় কোনো একদম পানীয় বা ঔষধ এটা পেয়েছিল। পাওয়ার পরে এলাকার কিছু উচ্ছৃঙ্খল লোকজন তাদেরকে সন্দেহ করে যে তারা হয়তো মাদক ক্যারি করতেছিল বা ছিনতাইকারী, এই জন্য সন্দেহ করে তাদেরকে বুড়িরহাট স্কুলের ইয়াতে নিয়ে যায় মাঠে। স্কুলের মাঠে ওখানে নিয়ে যাওয়ার পরে আরও এলাকার উত্তেজিত প্রায় পাঁচ হতে সাত শতজন মানে সাতশো জন লোক এখানে এসে ওই স্কুল ঘেরাও করে। পরবর্তীতে তাদেরকে এলোপাতাড়িভাবে মারপিট করে মারপিট করে তারা গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হওয়ার পর পর তাদের দ্রুত তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হয়। স্বাস্থ্য কমপ্লেক্সে আসলে ওখানে একজন মারা যায়, আর তার জামাই তাকে আরও উন্নত চিকিৎসা দেওয়ার জন্য রংপুর মেডিকেল কলেজ নিয়ে হাসপাতালে নিয়ে আসলে সে এই রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে মারা যায়। এই দুইজন মারা যাওয়ার প্রেক্ষিতে পরে হচ্ছে যে শ্রী শ্রী মালতী রানী বাদী হয়ে অজ্ঞাত পাঁচ হইতে পাঁচ অবলিক সাত শতজন লোকের বিরুদ্ধে তিনশো দুই চৌত্রিশ ধারায় তারাগঞ্জ থানায় একটা মামলা রুজু হয়। এই মামলা রুজুর প্রেক্ষিতে মামলার তদন্তকারী অফিসার চারজন আসামি সন্দেহজনক বা ফুটেজ দেখে শনাক্ত করে চারজন আসামিকে গ্রেপ্তার করে এবং আদালতে সোপর্দ করে। এই চারজন আসামির অদ্য রিমান্ড শুনানি ছিল। বিজ্ঞ আদালত তারাগঞ্জ থানার কগনিজেন্ট ম্যাজিস্ট্রেট জনাব কৃষ্ণকুমার কৃষ্ণকমল রায় ওনার আদালতে এটা রিমান্ড শুনানি হয়। রিমান্ড শুনানি আনতে বিজ্ঞ আদালত এই চারজন আসামির তিন দিন করে রিমান্ড মঞ্জুর করে এবং পুলিশ রিমান্ডে গ্রহণ করে আসামিদের জিজ্ঞাসাবাদ করে বাকি যারা ছিল এখানে আসামি তাদেরকে শনাক্ত করার জন্য আপ্রাণ করছে এবং এলাকায় আমাদের যৌথ বাহিনী সহ আমাদের অভিযান অব্যাহত আছে। যারা এই ধরনের একটা দুষ্কৃত ঘটনা ঘটনার সহিত জড়িত বা একটা মব কালচার করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি বা আমাদেরকে পুলিশকে তথা এলাকার জনগণকে একটা অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে রেখেছে, তাদেরকে শনাক্ত করে আমাদের ধরার জন্য অভিযান অব্যাহত আছে এবং আমরা আমাদের মাননীয় পুলিশ সুপার সহ জেলা প্রশাসন আমরা এই প্রতিটি লোককে শনাক্ত করে ধরার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ এবং ধরে আমরা সকলকে আইনের মুখোমুখি করবো বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি।